আজকের রান্নাটা খুবই স্পেশালভাবে রান্না করব আমার স্পেশাল মানুষের জন্য। হ্যালো, আসসালামু আলাইকুম, আমি ডালিয়া চলে আসছি আজকে লইট্টা শুটকির ভুনা রান্না করার জন্য। আমি প্রথমেই কতগুলো পেঁয়াজ এবং রসুন কুচি করে কেটে নিয়েছি। কেচি করে পেঁয়াজ দিয়ে তেল দিয়ে এটা ভাজতে শুরু করলাম। আমি শুটকিগুলোকে কি করেছি, প্রথমে গরম পানি করে গরম পানির মধ্যে আধা ঘন্টার মতো ভিজিয়ে রেখে তারপরে আঁশগুলো ছাড়িয়ে নিয়ে কুচি কুচি করে কেটে নিয়েছি। শুটকিগুলো একটু সুরের সরিষার তেল দিয়ে ভেজে নিচ্ছি, কারণ শুটকির যে একটা উগ্র গন্ধ থাকে সেটা চলে যাবে ভেজে নিলে, ঠিক আছে? তারপর আমি পেঁয়াজগুলো এবং রসুনগুলো ভাজা হয়ে গেলে এরপর আমি এর মধ্যে মশলা অ্যাড করব। শুরুতেই আমি আদা রসুন দুই টেবিল চামচ চামচ দিয়ে দিব। তারপর হচ্ছে গিয়ে একে একে করে লবণ, হলুদ মরিচের গুঁড়ো, জিরার গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো পরিমাণ মতো দুই টেবিল চামচ করে অ্যাড করে দিব। তারপর সামান্য একটু পানি দিয়ে আমি মশলাটা কষিয়ে নিব। যে কোনো রান্নারই মশলা যত ভালোভাবে কষানো হয় সে রান্না খেতে খুবই ভালো হয়। আজকের আমি রান্নাটা আমার স্পেশাল মানুষের জন্য একটু ঝাল ঝাল করে করব, তাই আমি প্রায় দশ বারোটার মতো কাঁচা মরিচ দিয়ে দিলাম এবং মরিচের পরিমাণটা একটু বেশি দিয়েছি যাতে একটু ঝাল ঝাল হয়। তারপর আমি ভেজে রাখা লটকা শুটকিগুলো এর মধ্যে দিয়ে দিয়ে ভালোভাবে একটু নাড়াচাড়া করে সামান্য একটু পানি অ্যাড করে দিব। পানি অ্যাড করে তারপর কিছুক্ষণ ঢেকে রাখবো। ঢাকার পরই পানিটা শুকিয়ে গেলে ধনিয়া পাতা কুচি করে এটা আমি নামিয়ে ফেলবো। সো তৈরি হয়ে গেলো আমার লটকা শুটকির ভুনা। সো আল্লাহ হাফেজ।